হবে। আহ বেবি। আর কখনো চাকরিজীবী বিয়ে করব না, কারণ চাকরিজীবীদের হাতে ওরকম টাকা থাকে না। আর ব্যবসায়িক, বড় ব্যবসায়িকদের অবশ্যই বিয়ে করলে লাভ আছে। আর আমি যাকে বিয়ে করবো অবশ্যই তার স্মার্ট হতে হবে, সুন্দর হতে হবে, হাইট ভালো থাকতে হবে এবং তার মেশিন ভালো থাকতে হবে, যাতে মেশিন চলমান থাকে। আর মেশিন বলতে না, মেশিন বলতে খারাপ কিছু না ভাই, যাতে শরীরের সব প্রত্যঙ্গ যাতে তার ভালো থাকে, ওইটাই আমি মেশিন বুঝাইছি।
মেশিন মানে কি হবে?
আচ্ছা, সুন্দরী মেয়েদেরকে চালাইতে পারে, বাট অন্য কোথাও যাতে না যেতে হয়, এটা খারাপ কিছু নেবেন না।
আর এরকম।
আর গায়ের রংটা অবশ্যই লিখনের মতো হতে হবে। লিখনের পিছনে তো অনেক মেয়েরাই ঘুরে, অনেক মেয়েদের সাথে ভিডিও করে, অনেক মেয়েরা তার ক্রাশ, ক্রাশ না থাকলে কিরকম ভাইরাল হইতে পারো? মেয়েরা তো দেখতে অবশ্যই তার সাথে মিট করতে আসতো না, যেমন আমিও আসি। অবশ্যই তার হ্যান্ডসাম হতে হবে, সুন্দর হতে হবে, তার টাকা পয়সা থাকতে হবে, হাইট ভালো থাকতে হবে, যাতে আমার সাথে ভালো মানায়, এরকম দেখলে অবশ্যই বিয়ে করব। আর যোগ্যতার বিষয় বলতে হইলে তার বড় বিজনেস থাকতে হবে, আর গাড়ি থাকতে হবে, নিজস্ব বাড়ি থাকতে হবে। আর কখনো চাকরিজীবী বিয়ে করব না, কারণ চাকরিজীবীদের হাতে ওরকম টাকা থাকে না। আর ব্যবসায়িক, বড় ব্যবসায়িকদের অবশ্যই বিয়ে করলে লাভ আছে। আর যাদের গাড়ি আছে, বাড়ি আছে, অবশ্যই তাদেরকে বিয়ে করতে পারবো।
চাকরিজীবী কেন বিয়ে করবে?
কেন বিয়ে করব চাকরিজীবী? চাকরিজীবীদের তো ওরকম মাসের, তারা হচ্ছে চাকরিজীবী দ্বারা হচ্ছে মাসের জন্য ওয়েট করে থাকে, মাসে টাকা পায়, দেন হচ্ছে ওইটা খরচা করে তারপর আর তাদের তো আর কোনো বাহিরে আউট থেকে কোনো তো টাকা আসে না। তো এই জন্য চাকরিজীবী এমনিতেও পছন্দ না। ব্যবসায়িক, আমার এমনি তো ছোটকাল থেকে ইচ্ছা ব্যবসায়িক ছেলেদেরকে বিয়ে করব, তাতে যে ব্যবসা হোক। অবশ্যই বিজনেসম্যানকে সুবিধা পাওয়া যায় বলতে যখন তখন ঘুরতে যাব। আর বিজনেসম্যান হচ্ছে নিজের ব্যবসা, নিজে ফ্রি থাকে, যখন তখন ঘুরতে নিয়ে যেতে পারবো বা আমার সাথে টাইম দিতে পারবে। আর চাকরিজীবী হচ্ছে ওনাদের হচ্ছে একটা টাইম অনুযায়ী ছুটি হয়, আর ও যখন তখন চাইলেও হচ্ছে স্ত্রীকে সময় দিতে পারে না। আর যাদের নিজস্ব ব্যবসা তারা অবশ্যই যখন তখন চাইলে ফ্যামিলির টাইম দিতে পারে। কেন, আমি কি দেখতে খারাপ নাকি? অবশ্যই আমি সুন্দর, যেমন আমার ফিগারও খারাপ না, তো হচ্ছে কেন বিয়ে করবে না? আর হচ্ছে কচি কচি মেয়েদেরকে পেতে হলে অবশ্যই টাকা দরকার, টাকা না থাকলে কারো কপালে সুন্দরী মেয়ে জুটবে না। আমি যাকে বিয়ে করবো অবশ্যই তার সুন্দর হতে হবে, গায়ের রং একদম সাদা হতে হবে, যাতে টোক্কা দিলে রং পড়ে, রক্ত।
না না, এটা হয় নাই। আমি যাকে বিয়ে করব তাকে অবশ্যই সুন্দর হতে হবে, স্মার্ট হতে হবে, হাইট বেশি থাকতে হবে।
না তো বলো, গায়ের রংটা শেষে হয় না, তারপর
ও আচ্ছা, গায়ের রংটা শেষে আনবো,
হ্যাঁ, গায়ের রং শেষে। হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক। আমাকে যে বিয়ে করবে তার সুন্দর হতে হবে, সে সুন্দর হবে, তার হাইট একদম বেশি থাকবেও না কমও থাকবে না, যাতে আমার সাথে তার চলে এরকম হতে হবে। আর গায়ের রং অবশ্যই তো ফর্সা হতে হবে, যাতে টোক্কা দিলে রক্ত পড়ে, এই লিখনের মতো গায়ের রং হতে হবে। আহ বেবি।
তার যোগ্যতা বলতে তার বড় বিজনেসম্যান হতে হবে, সে বড় বিজনেসম্যান, তার 10তলা বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে। আর বিজনেসম্যান ছাড়া আমি কখনোই বিয়ে করব না। চাকরিজীবী কখনোই বিয়ে করব না, কখনোই না। তাতে সে যত টাকাই মাসে চাকরি পাক বা স্যালারিতে যতই পাক চাকরিতে, আমি কখনোই বিয়ে করব না। কারণ চাকরিজীবী বিয়ে করলে সমস্যা, মাসের যখন টাকা পাবে তখন কোনো একটা কাজই মানি হাত পেতে নিতে হবে যে মাসের টাকা আসবে তখন। আর চাকরিজীবী কখনোই বিয়ে করা পসিবল না। ব্যবসায়িক বিয়ে করব যাতে বড় বড় জায়গায় ঘুরতে যাব, বাইরে ঘুরতে যাব, তা যাতে পসিবল হয়, এজন্য অবশ্যই বিজনেসম্যান বিয়ে করব। আর গিয়া হচ্ছে
এই জন্য কি তুমি আমার পিছে ঘুরছো?
অবশ্যই অবশ্যই, তা
ও আচ্ছা।
আচ্ছা আপু, যা যে বিজনেসম্যান সে কেন আপনাকে বিয়ে করবে?
কেন বুঝো না তুমি? কেন আমি কি দেখতে সুন্দর খারাপ নাকি? আমি তো দেখতে অবশ্যই সুন্দর, কেন বিয়ে করবে না? আর অবশ্যই এখনকার সুন্দরী মেয়েদেরকে বিয়ে করতে হলে টাকা পয়সা অবশ্যই থাকা দরকার। যাদের টাকা পয়সা নাই তারা কখনোই সুন্দরী মেয়েদেরকে পায় না। টাকা পয়সা আছে তারা অবশ্যই সুন্দরী মেয়ে পাবে। আর এখনকার হচ্ছে বয়স যে 40 বা 45 যতই হোক না কেন, এখন বয়স মেটার করে না। এখন কথা হচ্ছে যার যত টাকা আছে ততই তার সুন্দরী মেয়ে তাদের কপালে বেশি আছে। আর এখনকার যুগে হচ্ছে সুগার ডেডির পিছনে মেয়েরা দৌড়ায়, আর হচ্ছে সুন্দরী মেয়েদের পিছনে সুগার ডেডিরা দৌড়ায়। না দৌড়াইলেও তার সুন্দরী মেয়েদেরকে পাইতো না। অবশ্যই বিজনেস করে, সুগার ডেডিদের টাকা আছে, এই জন্যই মেয়েরা সুগার ডেডির পাগল।